প্রশ্ন হচ্ছে x minus one by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে দেওয়া আছে x minus one by x equal three, তাহলে প্রদত্ত রাশি কি?
ডাবল আর ও
প্রদত্ত রাশি x square plus one by x square.
double L
এখন এক্স স্কোয়ারকে যদি আমরা ভাঙ্গাই, এক্স এর উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া যায় না, আর প্লাস ওয়ান বাই এক্স এর উপর ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দেওয়া যায়।
G
এখন যদি আমরা এটাকে এ ধরি, এটাকে বি ধরি, কি হয়? Square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র কি? A square plus B square equal to A plus B whole square minus two A B, আর হচ্ছে A minus B whole square plus two A B.
G G
এখানে দেখো সূত্র যদি মাইনাস দিয়ে দেওয়া থাকে তাহলে হবে মাইনাসের সূত্র, সূত্র যদি প্লাস দেওয়া থাকে তাহলে হবে প্লাস সূত্র।
G
তাহলে মানটা আমার দেওয়া আছে হচ্ছে মাইনাস দিয়ে, তাহলে সূত্র হবে কি মাইনাস সূত্র হবে না?
G G
তাহলে কি A minus B whole square plus two A B.
B
A minus B whole square, A মানে কি? এ হচ্ছে x minus B, B মানে ওয়ান বাই এক্স, তারপর কি এ স্কোয়ার, তারপর কি আছে plus two, two into A হচ্ছে x into B হচ্ছে one by x equal.
X two X X
এখন দেখো এই এক্স উপরের না নিচের? এক্স কি এটা একটা ভগ্নাংশ না?
G
তাই এগুলো সবগুলো তো ভগ্নাংশ হয়ে গেছে। এখন এক্সটা কি উপরের সংখ্যা না নিচের সংখ্যা? এক্সটা উপরের, মনে করতে হবে এক্স এর নিচে কি একটা কি আছে, এক আছে, তাই আছে না? তাহলে এই উপরের এক্সটা আর নিচের এক্সটা কাটা যায়, থাকলো কি এখানে শুধু টু। আমরা জানি কি x minus one by x এর মান কত আছে? থ্রি। তাহলে x minus one by x এর পরিবর্তে আমরা বসালাম এখানে থ্রি, তার উপর কি হলো স্কোয়ার প্লাস এখানে কি থাকে টু, তাহলে তিনের উপর স্কোয়ার করলে নাইন যোগ এখানে হলো টু ইকুয়াল ইলেভেন। আচ্ছা।